একটা সময় যখন আপনার সচ্ছল জীবন ছিল, আপনার উপার্জন ভালো ছিল, আপনি ভালো টাকা উপার্জন করতেন, সংসারের সবাই সন্তুষ্ট ছিল, আপনি সবাইকে মন সন্তুষ্ট করতে পারতেন, যে যা চাইতো দিতে পারতেন। আপনার এবং আপনার স্ত্রীর অনেক চাহিদা হয়তোবা অপূর্ণ থাকতো, তবুও আপনি আপনার পরিবারের সকলের চাহিদা যেন পূরণ হয়, তারা সন্তুষ্ট থাকে, সেদিকে আপনার নজর ছিল। যখন আপনার রক্তের সম্পর্কের ভাই বোন অথবা কাছের মানুষের প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনার সহযোগিতা প্রয়োজন, আপনি তখনও ঝাঁপিয়ে পড়েছেন তাকে সহযোগিতার জন্যে। যতটুকু আপনার সামর্থ্য ছিল তাই দিয়ে তাকে সহযোগিতা করেছেন এবং সেটা দিয়ে সে কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পেয়েছে। আপনার আশেপাশের সবাই আপনার থেকে অনেক বেশি উন্নত জীবনযাপন করে এবং তারা আপনার থেকে ভালো অবস্থানে আছে, আপনি তাদের সাথে চলতে পারছেন না, আপনার উপার্জন ক্ষমতাও দিন দিন কমছে, নানা কারণ হতে পারে। ঠিক এমন একটি সমস্যা যখন আপনার জীবনে চলে এসেছে, তখন দেখবেন আপনার আশেপাশের সেই সব ভাই বোনেরা, রক্তের সম্পর্কের মানুষগুলো, প্রিয় মানুষগুলো আপনার পাশে আর থাকতে রাজি না। অথচ আপনি ভাবছেন তাদের সহযোগিতা আপনার একান্ত প্রয়োজন ছিল, কিন্তু দেখবেন তারা আপনার সামনে কিংবা পিছনে সবসময় বলছে আপনি বাজে খরচ করেছেন একটা সময় অনেক বেশি, আপনি বেহিসাবি ছিলেন, প্রচুর বেহিসাবি খরচ করার কারণেই আজ আপনার এই অবস্থা, এই দুরবস্থার জন্য আপনি দায়ী। তারা সহযোগিতা তো করবেই না, আপনার অতি গুরুত্বপূর্ণ কাজও আপনি করতে পারবেন না, কারণ আপনার দিকে তারা ফিরে তাকাবে না, বরং বলবে আপনার অতিরিক্ত খরচের হাত ছিল, আপনি অনেক বাজে খরচ করতেন। এমন একটা পরিস্থিতিতে আপনাকে শুনতে হবে, সবাই বলবে আপনি মানুষের জন্য করেছেন, আপনি বলবেন সবার জন্য করেছি, তারা বলবে কেন করেছিলে, করতে বলেছিল কে, আমাদের জন্য যা করেছো তার থেকে বেশি বাজে খরচ করেছো, আর যদি কিছু করে থাকো সেটা না করলেও পারতে, করতে বলেছিল কে, না করলেও পারতে, যা হোক করে আমরা আমাদের পজিশন ঠিক করে নিতাম, কেউ না কেউ কোনো না কোনোভাবে আমরা ঠিকই দাঁড়িয়ে যেতাম। আজ আমরা যে অবস্থানে আছি এটা আমাদের যোগ্যতায় আছি, এর জন্যে তোমার কোনো অবদান নেই। একটা সময় যাদের পিছনে আপনি খরচ করেছেন তারাই বলবে আপনি যা করেছেন শুধু শুধু করেছেন, অথচ তারা ভুলে যাবে তাদের জন্যেই কিন্তু আপনি করেছেন, অন্য কারোর জন্যে কিছু কিন্তু করেননি। আমাদের অনেকের পরিবারে এই ধরনের কিছু স্বার্থপর প্রিয়জন আছে, আপনজন আছে, যারা প্রতিষ্ঠিত হওয়ার আগে খুব সুন্দর ব্যবহার দিবে এবং আপনার কাছ থেকে সকল সহযোগিতা নিয়ে বড় হবে। বড় হওয়ার পর, প্রতিষ্ঠিত হওয়ার পর, ভালো অবস্থানে যাওয়ার পর স্বার্থপরের মতো আপনাকে নানা কথা শোনাবে, নানা রকম কথা আপনাকে শুনতে হবে।
তারা আপনাকে কোনোভাবেই কোনো বিষয়ে সহযোগিতা করবে না বিধায় আপনার দিকেই আঙ্গুল তুলে আপনাকেই বলবে, আপনি কেন করতে গিয়েছিলেন, আপনি কেন বাজে খরচ করেছিলেন, অথচ তাদের জন্যে খরচ করেছেন সেটা আপনি মুখ ফুটে আর তাদের ব্যবহারে কিছু বলতে পারবেন না, বলার সাহস হারিয়ে ফেলবেন। তাই নিজে যতটুকু উপার্জন করবেন সবটুকু দিয়ে সে যত কাছের মানুষই হোক তাকে প্রতিষ্ঠিত করার সুযোগ তৈরি করে দিবেন না। নিজের ভবিষ্যতের জন্যে, ছেলেমেয়ের জন্যে, সংসারের জন্যও একটু চিন্তা করবেন, একটু সঞ্চয় করবেন। কারণ আমাদের কাছের মানুষগুলো প্রতিষ্ঠিত হয়ে গেলে তারা কিন্তু স্বার্থপর হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে তারা অতীত ভুলে যায়।